মুখের ওপর জবাব দিতে শিখুন। নিজের মধ্যে এমন একটা তেজ রাখুন যেটা হবে আপনার আত্মরক্ষার সহায়ক। ওই তেজটাই হবে আপনার অস্ত্র। আপনি বুঝিয়ে দিন আপনি সহজ কিন্তু সস্তা নয়। তবে তার জন্যে আপনাকে লোকে অহংকারী বলবে, হয়তো খারাপও বলবে। লোকের কথায় কান দেবেন না, এটাই আপনার ব্যক্তিত্ব। গোলাপের এত গৌরব, দেখবেন তবুও তার কাঁটা আছে। কাঁটা আছে বলেই গোলাপের গৌরব এতটুকুও কি কমেছে, নাকি তার সৌন্দর্যের এতটুকু ঘাটতি হয়েছে? আপনি যত বেশি নরম হবেন, মানুষ ভেবে নেয় আপনি তত বেশি দুর্বল। সে ভাবে আপনার সাথে যখন যা খুশি করা যায়। আপনি যেখানে শক্ত, সেখানে সে আপনার ভক্ত। সাপুড়ে সাপ খেলা দেখায় বিষাক্ত সাপকে নিয়ে। যে সাপের বিষ নেই তাকে কেউ কদর করে না। জানবেন দুর্বলের ওপর অত্যাচার সব থেকে বেশি হয়। নিজের তেজটা ধরে রাখুন এমনভাবে, পাথরের ওপর থাপ্পড় লাগলে যতটা না পাথরের লাগে তার থেকে বেশি লাগে যেমন নিজের, ঠিক তেমনই।